আজ রাখি আমার মনেই ছিল না। আমার বর বলে তো দাদাকে রাখি বাঁধতে যাবি না? তো তারপর আমি বা আমার বরকে বললাম যে রাখি কিনে এনে দাও, আমি তো আর যেতে পারবো না মেয়ে নিয়ে কিনতে। আর ওই জন্য ও কিনে এনে দিয়েছে। আর আগে আমি হচ্ছে দোকানে যেটা সবথেকে সুন্দর রাখি সেটা দাদার জন্য কিনতাম, আর ও পছন্দ করে ভালোই এনেছে। আর এই যে বেরিয়ে পড়েছি, আর দাদাকে রাখি পরাবো। তো বাড়িতে গেলে কার না ভালো লাগে, মনটা খুব খুশি খুশি হয়ে গেছে। এই যে আমি বাড়িতে এসে গেছি, আর বাড়িতে এলেই তো বাবা নেই, ভালো লাগে না। আর এই যে মঞ্জিসটা, মঞ্জিসটা তো আমাকে দেখে খুব খুশি, পিপি তুমি এসেছো, পিপি তোমাকে থাকতেই হবে। আমি বলি আমার বাচ্চাকে তাহলে কে দুধ খাওয়াবে, বা তোমার শাশুড়ি খাওয়াবে, এত পাকা মেয়ে, আর আমাকে তো আসতে দেবেই না। আর আমি গেছি জাস্ট আমার শাশুড়ি মার কাছে মেয়েটাকে রেখে আর বেঁধেই দাদাকে চলে আসবো। আর আমি খুব মিস করি আমার দাদার মেয়েটাকে। বাবা থাকায় সবসময় ঘন ঘন যেতাম, আর বাবা নেই বলে যেতে ভাল লাগে না, তাই যাই না, তা ওকে খুব মিস করি আমি। আর এই যে আমার দাদা রাখি বাঁধছি, আজকে সত্যি মনটা খুব ভালো হয়ে গেল। একটুখানির জন্য, খানিকক্ষণের জন্য গিয়েছি, গিয়েই চলে আসবো মেয়ে বাড়িতে। আর সত্যি মনটা খুব ভালো হয়ে গেল আমার বাড়ির লোকেদের দেখে, মা আর ওই যে আমার বর বসে আছে আর দাদা, সবাই আছে, বাবা নেই। আগের বছর বাবা হসপিটালে ভর্তি ছিল, তখনও ছিল না, আর আজকেরও বাবা নেই, তাই বাবার জন্যই মন কেমন হচ্ছে। তারপর বৌদি ডিম ভাজা করলো, খেয়ে আর চলে এলাম।